আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আপনারা অনেকেই গুরুবিদ্যা চান, যে বিদ্যাগুলি বাস্তবেই কাজ করে, যে বিদ্যাগুলি উস্তাদগণের মুখ থেকে সরাসরি শোনা, ওই বিদ্যাগুলো আপনারা চান। তো আজকে আপনাদেরকে একটা গুরুবিদ্যা দিতেছি। এই বিদ্যার মাধ্যমে যে কোনো জায়েজ মোহাব্বতে আপনারা এই বিদ্যাটা খাটাইতে পারবেন এবং এই বিদ্যার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। এটা একটা বশীকরণ আমল। এই আমলের মাধ্যমে আপনারা জায়েজ যে কোনো বশীকরণের কাজ আপনারা করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখা দিতেছি, আপনারা দেখুন, যে নিয়মটা বলে দিব ওই নিয়মে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ অনেক উপকার আপনারা পাইবেন। তো দেখেন, এটা একটা গুরুবিদ্যা। বিদ্যাটা লন্ডনের একজন মুদাব্বির থেকে নেয়া আমার। তো আপনারা দেখতে থাকুন। দেখেন মোহাব্বতের তদবির। আয়াতটা দেখেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। একবারে ছোট একটা দোয়া, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। ঠিক আছে, এই দোয়াটা আপনারা এখান থেকে ভয়েসে আপনারা শুনে নেবেন। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা বলে দিলাম আমি। তো এখন নিয়মটাই আসল আপনাদের জন্য। তো নিয়মটা দেখেন আপনারা, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 21 বার করে পড়তে হবে। এটা হলো আপনার আমল। প্রতিদিন যে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের পরে আপনাকে 21 বার করে এই দোয়াটা আপনার প্রতিদিন আমলে রাখতে হবে। এই দোয়াটা যখন আপনি আমলে রাখবেন তখনই আপনার এই দোয়াটা দিয়া যে কাজগুলো করবেন ওই কাজগুলোতে আপনারা সাকসেসফুল হইতে পারবেন। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। ঠিক আছে, তো দেখেন আপনারা 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 21 বার করে পড়তে হবে, প্রতিদিন পড়বেন। তো নিয়মটা যেভাবে আপনারা খাটাইবেন দেখেন, প্রথমেও শেষে 3 বার দুরূদ শরীফ, মানে আগে পরে 3 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে হলো 21 বার পরে ফু দিতে হবে। 21 বার এই দোয়াটা আপনারা আগে পরে 3 বার দুরূদ শরীফ পড়ে 21 বার পরে আপনারা যে কোনো জিনিসের মধ্যে আপনারা ফু দিবেন, ফু দিয়ে এটা খাইতে দিবেন। এটা একটা নিয়ম। আরেকটা হলো ফটো বা চেহারা ধ্যান করে 3টি ফু দিতে হবে। যদি আপনারা কারোর সাথে মহাব্বত, জায়েজ মহাব্বত করাইতে চান তাহলে 2টা ফটো রাখবেন, যাদের ভিতরে মহাব্বত করাইবেন ছবি রাখবেন, ফটো বা চেহারা। যদি ছবি থাকে তাহলে তো থাকলোই, ছবির উপরে আপনারা এটা 21 বার পরে ফু দিবেন। আর ছবি যদি না থাকে তাহলে আপনারা নিজেরা যদি কোনো মহাব্বত করাতে চান তাহলে চেহারা ধ্যান করবেন, আপনার চক্ষুটা বন্ধ করবে, তার চেহারাটা ধ্যান করে 3টি ফু দিতে হবে। ও বলতে হবে, হে আল্লাহ, অমুকের ভিতরে অমুকের মহাব্বত করে দাও এ আয়াতের উসিলায়। যে কোনো মহাব্বতের জন্য, জায়েজ মহাব্বতের জন্য এই তদবিরটা আপনারা খাটাইতে পারবেন।
ঠিক আছে? তো এখানে যেভাবে আমি বলে দিলাম, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে দোয়াটা 21 বার করে পড়বেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, এটা তারপরে আগে পরে 3 বার করে দুরূদ শরীফ পড়ে মাঝখানে 21 বার পরে আপনারা এই দোয়াটা যে কোনো মিষ্টি দ্রব্যের উপর, যে কোনো জিনিসের উপর আপনারা পরে ফু দিয়ে দিবেন তাদের নাম নিয়ে, অমুক অমুকের ভিতরে মহব্বত হোক, এটা বলে এই আয়াতের উসিলা বলে দিয়ে দিবেন, কাজ হবে। যদি ওইভাবে যদি না পারেন তাহলে আপনারা যদি ফটো থাকে, ছবি থাকে, ছবির উপরে আপনারা এটা পরে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল আপনাদের জন্য আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও ভালো ভালো পরীক্ষিত তদবির আপনাদের জন্য আমি দিব। তো এগুলি গুরুবিদ্যা, এগুলি কাজ করবেই করবে ইনশাল্লাহ। তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।